আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে জানিয়ে দেব আলুর বাজার আপডেট। আজকে 18/3/2025। আর আজকে আমরা চলে আসছি রাজশাহী তানোরে কলমাবিল্লি এলাকায়। আর এখানে প্রচুর পরিমাণে আলু আছে, আলু উঠতেছে, চারিদিকে শুধু আলু আর আলু। তো আপনাদেরকে একটু যদি দেখাই, মাঠটা আলু উঠাচ্ছে। তো আপনাকে জানিয়ে দেবো আজকের আলুর বাজার, যেটা শুকনা স্টোরের আলু, যেটা সাদা ডায়মন্ড, সাদা ডায়মন্ড বর্তমান আলু কেনা বেচা হচ্ছে 11 টাকা কেজি, 11 টাকা সর্বোচ্চ বাজার, 11.5 টাকা বাজার কেনা বেচা হচ্ছে, 11 টাকা থেকে 11.5 টাকা কেনা বেচা হচ্ছে। আর যেটা লাল স্টিক আলু, স্টিক আলু বর্তমান বাজার আজকে 11 টাকা কেজি, এটাই সমান সমান দাম আছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে আলুর এমন একটা অবস্থা হয়েছে, আলু কোনো ব্যবসায়ী কোনো পার্টি কিনতে যাচ্ছে না বর্তমান। মানুষ যে যেখানে পারছে, খেলার মাঠ বলেন, বাসা বলেন, যেখানেই পারছে সেখানেই তারা কিন্তু আলুগুলোকে রেখে দিচ্ছে স্টক করে। আমি আপনাদেরকে দেখেন দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম, দেখেন যে আলুটা কিন্তু এখন সব, এইটা কিন্তু একটা জায়গা, বাড়ির পাশে কিন্তু একটা বাড়ি, বাড়ির পাশে পিছনের জায়গা দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু একইভাবে পড়ে আছে, অর্থাৎ নেওয়ার কোনো মানুষ নেই, ঠিকই ঠিকই খামাল হয়ে আলুগুলো কিন্তু পড়ে আছে। আসলে বাস্তবতা এটাই যে কৃষক আলু যখন চাষ করছে তখন বীজ পায়নি, বীজের সংকট, অধিক দামে বেশি দাম দিয়ে বীজ কিন্তু ক্রয় করতে হয়েছে। এখন অনেক টাকা খরচ করার পরে আলু যে হয়েছে সে আলুটা বিক্রয় করবে সেই জায়গাটা পাচ্ছে না, অর্থাৎ নেওয়ার কোনো মানুষ নেই। আসলে কৃষক যাবে কোথায়? সবাই তো সবার জায়গায় তৈরি করছে, সব কিছুই হচ্ছে, কিন্তু আসলে কৃষকের সে স্বপ্ন, কৃষকের যে ফসল সেটা ন্যায্য মূল্যতে পাওয়ার দূরের কথা, কিন্তু বিক্রয়ই করতে পারছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা যে কৃষক তার যে কষ্টের ফসল এত টাকা খরচ করে উৎপাদন করছে, সে ফসলটাই কিন্তু কৃষক বিক্রয় করতে পারছে না সঠিক দাম দিয়ে। তো সবাই একটু বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন এটা সরকারের নজরে পড়ে, যেন কৃষক এখান থেকে ন্যায্য একটা মূল্য দাম পায়, কৃষকের যে স্বপ্ন সেটা যেন কৃষক বাস্তবায়ন করতে পারে, পাশাপাশি তাদের যে খরচ সে খরচটা যেন তারা তুলতে পারে। তাহলে নয় দেশ বাঁচবে, দেশ বাঁচলে মানুষ বাঁচবে। কৃষি সেক্টরকে যদি বাঁচাতে চান তাহলে কিন্তু কৃষির প্রতি নজর দিতে হবে, কৃষকের পাশেই থাকতে হবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে মানুষ বাঁচবে সবাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।